আমার কর্মস্থলের ওইখানে বেশ ভালো গাছপালা রয়েছে। তো সেইখানে কিছু খেজুর গাছ রয়েছে। খেজুর গাছের বাকলের মাঝে কিছু সুন্দর ফার্ন দেখলাম। তো এই ফার্নটা পরে দেখলাম যেটার নাম হচ্ছে অ্যাসপ্লেনিয়াম নামে। তো ফার্ন আমি কখনো পটিং করি নাই, তারপর সেখান থেকে তুলে নিয়ে আসছি। আজকে আমি এই ফার্নটা পটিং করব। তো এটা খুব একটা চ্যালেঞ্জিং কাজ হবে, কারণ ফার্ন খুবই হিউমিডিটি চায়, সাথে ওর কেয়ারটাও সম্পূর্ণ আলাদা। তো এটার জন্য আমি যেটা করছি সেটা হচ্ছে যে এখানে আমি কোকোপিট নিয়েছি। তবে এটা আসলে পুরোপুরি কোকোপিট না, আসলে এটা একটা নারকেলের ছোবড়া, প্রচুর ফাইবার রয়েছে ওইতে। কারণ ফার্নে প্রচুর সয়েলটা ইয়ারেট হওয়া লাগে, সাথে খুব ভালো ড্রেনিং সিস্টেম হওয়া লাগে। আর কোকোপিটের সাথে আমি ইউজ করব হচ্ছে ভার্মি কম্পোস্ট। আর ড্রেনিং সিস্টেমের জন্য নিচে দিব হচ্ছে কিছু ইটের গুঁড়া। আর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, এটা হচ্ছে এক চামচ হলুদ, আমাদের রান্নার জন্য যেটা আমরা ব্যবহার করি। এটা আমি ইউজ করব ফাঙ্গিসাইডাল হিসাবে, কারণ ফার্নে কিন্তু প্রচুর ফাঙ্গাস ধরে। তো প্রথমে আমি যেটা করব যে কোকোপিটের সাথে এটা মিক্স করব। তার আগে আমি এটা আমি এই পটে লাগাবো। পিছনটা ফুটা করে নিয়েছি, ছোট একটা পট। তার ভিতরে প্রথমে আমি ইটের গুঁড়োগুলো দিয়ে দিব। তারপর এ দুটো মিক্সড করে এখানে দিব, সাথে দিয়ে দিব হচ্ছে হলুদটা। এরকম একটা অবস্থা হচ্ছে। এখন আমি গাছগুলো পটিং করব। এই হচ্ছে এই ফার্নগুলো, দেখতে সুন্দর। আমি কখনো দেখিনি কেউ এ ধরনের ফার্ন পটে গ্রো করেছে। তো আমি চেষ্টা করে দেখি যে এদেরকে গ্রো করা যায় কিনা। এদের ইনডাইরেক্ট সানলাইট লাগবে, সাথে হিউমিড একটা কন্ডিশন লাগে, ক্লাইমেট লাগে। তো সেক্ষেত্রে আমি একটা জায়গা চুজ করেছি, আমি আমার ওয়াশরুমটা ইউজ করব চিন্তা করছি। রিপোর্টিং সরি পটিং করে ফেলেছি। আহ এখনো পানি দেওয়া হয়নি। পানিটা স্প্রে আকারেই দিতে হবে, কারণ এরা হিউমিডিটি পছন্দ করে।